১৩ বছর মেয়েটিকে কী কারণে গর্ভবতী করেছিল, বাচ্চা জন্ম দেয়, এই মেয়েটির সাথে কি কি করেছিল আপনিও অবাক হয়ে যাবেন। সেটাই দেখাবো মেয়েটির সাথে কি কি হয়েছিল, কেন এই মেয়েটার সাথে ১৩ বছর বয়সে গর্ভবতী হয়েছিল, বাচ্চা জন্ম দিয়েছিল। গর্ভবতী হয়ে সবকিছু জানতে এই ভিডিওতে চোখ রাখেন। শুরু করার আগে নতুন বন্ধুরা ভিডিওতে লাইক, সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে পাশে থাকবেন। অনেক খারাপ দৃশ্য এখানে দেখানো হয়েছে, তাই ১৮ বছরের নিচে যারা সবাই ভিডিওটি স্কিপ করবেন। তাহলে চলুন শুরু করা যাক। গল্পের শুরুতে ছোট্ট একটি গ্রাম, এখানে ঋতু নামের এক মেয়ে থাকে। ছোট্ট মেয়েটি তার বাবা কার্তিকের সাথে খেলা করছিল। তখনই তার মা সুস্মিতা এখানে এসে তাদের দুজনকে থামতে বলে, কারণ তার স্কুলের সময় হয়ে গিয়েছিল। তাদেরকে দেখে মনে হচ্ছিল এটাই তাদের ছোট্ট পরিবার। আসলে ঋতু তার মায়ের দিকে তার বাবাকে একটু বেশি ভালোবাসে, কারণ ঋতুর বাবা কার্তিক মিঠুকে একটু বেশি কেয়ারিং করতো। যে কোনো প্রয়োজনে সে তার বাবাকে কাছে পেত, যেমন যে কোনো কারণে খেলাধুলা, চুল বেঁধে দেওয়া ইত্যাদি। এক কথায় বন্ধুর মতো আচরণ করতো এবং তাদের বন্ডিংটা ছিল অসাধারণ। অন্যদিকে ঋতুর মা একজন হাউস ওয়াইফ আর ঋতুর বাবা অফিসের উদ্দেশ্যে বাইরে চলে যায়। এরপর কার্তিক অফিসে যাওয়ার জন্য একটি বাসে ওঠে। অনেক সিট খালি ছিল, তাই কার্তিকের পাশে দাঁড়িয়ে থাকা একটি মেয়েকে ডেকে সেখানে বসিয়ে দেয়। কিন্তু এটা দেখে ওই মেয়েটির মা সেটা পছন্দ করে নাই, তাই সে তার মেয়েকে উঠিয়ে দাঁড় করিয়ে রাখে। আর এটা কার্তিক নিজেকে অপমানিত বোধ করতে থাকা আর চিন্তা করতে থাকা, আরে দূর, আমি তো সাহায্য করতে চেয়েছিলাম। এখানে নিতুর বন্ধু সোমা মেয়েদের উদ্দেশ্যে খুব ভালো স্পিচ দিচ্ছিল, যেমন আমরা মেয়েরা আর কখনো পিছিয়ে থাকবে না, মেয়েদের পাওয়ার সম্পর্কে সবাই বুঝিয়ে দিবে। নিতুর মা সোমা থেকে বিদায় নিয়ে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে কার্তিককে ফোন করে। দুজনে একটা সুপার মার্কেটের সামনে গাড়ি দাঁড় করায়। আমরা বুঝতে পারি আজকে ঋতুর বার্থডে, তাই ঋতুর জন্মদিন উপলক্ষে সেই সুপার মার্কেট থেকে একটা বড় কেক অর্ডার করে। এরপর বাড়িতে গিয়ে তারা ধুমধাম করে মেয়ে ঋতুর জন্মদিন সেলিব্রিটি করে। ঋতুর বাবা কার্তিক জন্মদিনে তার মেয়েকে একটা কুকুর গিফট করে। এভাবে তারা ধুমধাম করে বার্থডে উদযাপন করে। এরপর দিন আবার নতুন স্কুলের উদ্দেশ্যে তৈরি হয়ে যায়, বাবার সাথে স্কুলের উদ্দেশ্যে রওনা করে। এখানে এক তার বান্ধবী দাঁড়িয়েছিল। কিছুক্ষণ পরে স্কুলে বাস চলে আসে। তাই উঠে বাবা বিদায় দিয়ে ঋতুর বান্ধবী জিজ্ঞেস করে, তোমার বাবা তোমার মা কেন তোমাকে দিয়ে যায় না, প্রতিদিন তোমার বাবা কেন আসে? আসলে আমার বাবা আমাকে অনেক ভালোবাসে তো তাই। পর রাত হয়ে যায়, তার বাবা মেয়ে মা শুয়ে আছে। কিছুক্ষণ পর ঋতু চলে আসে আর দূরে তার বাবার পাশে শুতে যায়। মায়ের মানে তাকে বাবা নিষেধ করছিল, কিন্তু ঋতু না শোনেই না আর বাবার সাথে শুয়ে পড়ে যায়। যাই হোক, এরপর দিন কার্তিক অফিসে কাজ করছিল। ঋতুর স্কুল থেকে ফোন করে জানানো হলো ঋতু অত্যন্ত জ্বর, তার কারণে মাথা ঘুরে পড়ে গেছে। ঋতুর বাবা স্কুল থেকে বাড়িতে নিয়ে আসে ঋতুকে। ঘরে চাবি নেই, তার মায়ের কাছে ছিল। এরপর কার্তিক যখন তার মাকে ফোন করে তখন তার ফোনটা সুইচ অফ দেখা যায়। এই জন্য কার্তিক খুব বিরক্তি হয়ে যাচ্ছিল। এদিকে ঋতু বসে না থাকতে পারছে, কানে শুয়ে যা চাচ্ছিল। কিছুক্ষণ পর ঋতুর মা বান্ধবীর সাথে বাড়িতে ফিরে আসে, কিন্তু হঠাৎ নিতুর মা এখানে এসে দেখতে পায় ঘরে তালা ভেঙে ফেলা হয়েছে। তাই সে তার বান্ধবীকে বিদায় দিয়ে ঘরে ঢুকে যায় আর দেখতে পায় খুব অসুস্থ ঋতু। কার্তিক তার সেবা করছে, তবে সেখানে কার্তিক অনেক রেগেছিল, অনেক রেগেছিল উনি তার উপর, কারণ সুস্মিতা ঠিক সময় বাড়ি ফিরে আসেনি তার জন্য।
তাছাড়া মোবাইলে সুইচ অফ ছিল। এখন এটা জবাবে সুস্মিতা বলে, আমার মোবাইলে চার্জ ছিল না। এসব কথা নিয়ে তাদের দুজনের মধ্যে তর্কাতর্কি হয়ে যায়। পরের দিন সকালে সুস্মিতা আবার কোথাও বের হয়ে যাচ্ছিল। এটা দেখে কার্তিক তাকে জিজ্ঞেস করে, এখন আবার কোথায় যাবে? তখন সুস্মিতা বলে, আমি এক বান্ধবীর দোকান উদ্বোধন করতে যাচ্ছি বলে ফিতা কাটতে যাই। তারা দুজনে দোকান উদ্বোধন করে ফেলে। আর এদিকে কার্তিক তার জন্য অপেক্ষা করতে থাকে, সুস্মিতা আসতেছে না কেন। সুস্মিতা এসে দেখে ঘরের দরজায় তালা তালা লাগানো, কারণ তার মেয়েকে নিয়ে সে স্কুলে চলে গেল। বাসায় ফিরে নতুন তালার চাবি কার্তিকের কাছে ছিল। এরপর রাত হয়ে যায়, তবু তাকে নিয়ে বাসায় ফিরেনি। তাই সুস্মিতা তার বান্ধবীর মেয়েকে ফোন করে নিয়ে আসে বান্ধবী আর সোমার সাথে থাকার জন্য, তবে তার সাথে চলে যায়। এরপর তাদের সম্পর্কের মধ্যে মরিচা ধরে যায়। কার্তিক একাই তার মেয়েকে দেখাশোনা করে। ঋতু তাদের স্কুলের একটা ভ্যাকেশনে চলে যায়। কার্তিক আর সুস্মিতা তারা দুজন দুজনের কাজে ব্যস্ত থাকে। এরপর দেখতে দেখতে সুস্মিতা আর কার্তিক নতুন দুইটা গাড়ি কিনে ফেলে, কিন্তু তার মেয়ের জন্য মন টিকছিল না। এদিকে তার একাকিত্ব মন টিকতো না, তাই মদের নেশায় ডুবে থাকতো আর সারাক্ষণ। একদিন জানতে পারে তার মেয়ে স্কুলে ভ্যাকেশন কাটিয়ে বাড়িতে চলে আসতে চায়, তাই দ্রুত সে মেয়েকে আনতে যায়, স্কুলে যায়। কিছুক্ষণ পর দেখেন এদিকে তার মাও তিনজনের প্রিন্সিপালের রুমে চলে যায় আর তিনজনের প্রিন্সিপালের সাথে দেখা করে তাদের মেয়ের উপর এফেক্ট করবে সেটা বলে। আর এদিকে তারা বের হয়ে যায়। বের হয়ে ঋতু বাবার সাথে গাড়িতে করে চলে যেতে লাগলো। মার সাথে যেতে যেতে হঠাৎ করে মজা করতে লাগলো। হঠাৎ পিছনে কিছুক্ষণ পর মাকে দেখতে না পেয়ে সে চিন্তা করতে লাগলো। বাবার মোবাইল নিয়ে বলল, বাবা আমাকে মোবাইলটা দাও, আমি একটা কল করে দেখি। এদিক থেকে মাকে ফোন করতে থাকলো। মাকে দেখতে না পেয়ে সে চিন্তায় পড়ে গেল। মাকে ফোন করে জানতে পারে একটা মেয়ে ফোন রিসিভ করে বলে কি, হ্যাঁ তোমার বাবাকে নিয়ে তুমি জলদি হসপিটালে চলে আসো। আর ঋতু এদিকে দেরি না করে হসপিটালে চলে যায়। হসপিটালে গিয়ে তার বাবা তাকে দেখতে যায় না, কিন্তু এদিকে তখন জানতে পারে তার বাবা সবকিছু চুকিয়ে ঋতু তার মার সম্পর্কে সবকিছু চুকিয়ে তারা সবাই বাড়ি চলে যায় একসাথে। বাড়ি গিয়ে দুজন দুজনের মতো করে শুয়ে থাকে এদিকে, আর ঋতু এদিকে আছে, আর কার্তিক চিন্তায় পড়ে যায়। আর মা তাকে সারাক্ষণ এদিক ওদিক বকাঝকা করে।
নিতুর মা নিতুকে বলল, তুমি এখন থেকে একা ঘরে ঘুমাবে, এটা বলতে লাগলো। এখন দুইজন ঘুমাতে গেল, দুইজন দুদিকে ঘুমায়, ফিরে ঘুমায়। এই মুহূর্তে ঋতু বিদ্যুতের চমকানিতে হঠাৎ লাইট বন্ধ করে দিয়ে তার মা বাবার রুমে চলে যায়। বাবার পাশে মাঝখানে গিয়ে শুয়ে পড়ে। মা তাকে, মার এগুলো ভালো লাগছিল না। মা তাকে আবার উঠিয়ে দিয়ে তার রুমে দিয়ে আসে, কিন্তু বাবাও তার রুমে আবার চলে যায়, উঠে সেখানে শুয়ে পড়ে। নিতুর মা এসব আর সহ্য হচ্ছিল না। কোনো
দিন যেতে না যেতে 13তম জন্মদিন চলে আসে। এই জন্মদিনে নিতুর বাবা নিতুকে একটা হারিকেন গিফট করে। ঋতু এটা পেয়ে খুশি হয়ে যায়। আর সাথে সাথে কার্তিক ও সুস্মিতার সম্পর্কটা আবারও জোড়া লেগে যায়। এরপর তারা দুজনে আবারও একসাথে আন্ডার এস্টিমেট হয়। এর পরিণতি যখন স্কুল পরীক্ষা দিচ্ছিল তখন তার পেটে অনেকবার ব্যথা করছিল, তাই তার শিক্ষককে বলেনি। কিন্তু ঋতু বারবার বাথরুমে চলে যায়। এখানে এসে দেখতে পারে তার আবারও পিরিয়ড শুরু হয়েছিল। তার নিজের খুবই খারাপ
করছিল, আবার ক্লাসে বসে আছে, ক্লাস করতে থাকে। এরপর আবারও নতুন করে বেশি পেটে ব্যথা, তখন টিচারকে বলে বাথরুমে যাব। তখন টিচার শোনা আবারও আগে যে বাকি মেয়ে তা এতবার বাথরুমে যাচ্ছে না, এবার ক্লাসের বাকি মেয়েরা হাসতে শুরু করে। এই পর্যন্ত মোট 5বার বাথরুমে গিয়েছিল। এটা ঋতু বের হচ্ছিল তখনই দরজায় পড়ে যায়, দ্রুত তাকে হসপিটালে নিয়ে যায়। তখন সেখানে এসে তাকে পরীক্ষা নিরীক্ষা করছিল, কিন্তু তাকে দেখে ডাক্তার নিজে শক্ত হয়ে যায়। আসলে ঋতুর সাথে এমন কিছু হয়েছে যে আমরা জানি না। ডক্টর নার্সকে ডেকে বলেছিল দ্রুত একটি রেডি ডাক্তার দেখাও, কারণ অনেক ভয়াবহ হয়। ঋতুর প্রিন্সিপালের তার মাকে ফোন করে এবং স্কুলে আসতে বলে। আর ঋতুর মিস লিজা বলে এমন হয়েছে কেন, ঋতুর কি হয়েছিল, আমাদের কাছ থেকে লুকাতে চাচ্ছেন? কিছু প্রশ্নের জবাব ঋতুর মা বলে উল্টাপাল্টা কিছু বলবেন না, উল্টো শুধু বাবার সাথে থাকতে চায়। তাই মিস লিজা বিষয়টি খুব গিলটি করে নিয়েছে। তাকে কিছুক্ষণ বোঝানোর পর ঋতুর মা পৌঁছে যায় এবং সোজা প্রিন্সিপালের রুমে যায়। তার রুমে দরজা নক করে দেয়। এমন একটা শুনে ঋতুর মা অবাক হয়ে যায়, বেচারি এখন কি করবে, বাড়ি ভেঙে ফেলছে। সবাই তাকে নিয়ে বাইরে এনে বসার। আর যখনই সে তার মায়ের সামনে তার মেয়েকে দেখতে পায় তখনই সুস্মিতার অনেক রাগ হয়েছিল। ঋতুর উপর চেঁচিয়ে চেঁচিয়ে বলছিল, তুই মারে যা, তুই আমার সামনে থেকে দূর হয়। এটা বলে ঋতুর মা চিৎকার করছিল। আসলে বন্ধুরা এটাই সাসপেন্স, আমরা নিজেই বুঝতে পারছি না ঋতুর সাথে আসলে কি হয়েছে। এরপর এই সমস্যার সমাধান করার জন্য স্কুলের প্রিন্সিপাল একসাথে সকল টিচারকে ডেকে পাঠায়। এখানে আমরা এই মুভির সব থেকে বড় সাসপেন্স জানতে পারি যে আর সেটা হলো ঋতুর শরীরের সাথে খারাপ কিছু করা হয়েছে, যার ফলে ঋতু প্রেগনেন্ট হয়ে গেছে। এসব শোনার পর সকল টিচাররা ঋতুর উপর প্রশ্ন তুলতে থাকে যে এই মেয়েকে আমরা স্কুলে কিভাবে রাখবো, আমরা স্কুলের রেপুটেশন নষ্ট হয়ে যাবে, পুলিশকে জানাতে হবে। কিন্তু প্রিন্সিপাল এই বিষয়টিকে ঠান্ডা মাথায় হ্যান্ডেল করতে বলে। আর অন্যদিকে ঋতু একটা টেলিফোন দিয়ে তার বাবাকে ফোন করে যাচ্ছিল, কিন্তু তার বাবা মোবাইল রিসিভ করছিল না। হঠাৎ রিসিভ করতে অনেকক্ষণ ফোন করার পর ফাইনালে তার বাবা রিসিভ করে, কিন্তু তখন স্কুলের টিচাররা ফোন করতে দেখে ফেলে। তাই ঋতুর বাবা কিছু বলার আগেই ঋতুকে তারা এখান থেকে ধরে নিয়ে যেতে চায়। তো ঋতুর মা বুঝতে পেরে দূরে এসে মেয়েকে জড়িয়ে ধরে আদর করতে থাকা। আর এদিকে সব টিচাররা মিলে এই মেয়েকে কিভাবে স্কুলে রাখবে তখনই তার বাবাকে জানাতে চায়। তখন স্কুলের টিচাররা মায়ের হাত থেকে মোবাইল নিয়ে নেয়।
টিচাররা সবাই মিলে ঋতুকে নিয়ে হসপিটালের উদ্দেশ্যে চলে যায়। আর এদিকে কার্তিক প্রিন্সিপালের সাথে দেখা করতে আসে, কিন্তু প্রিন্সিপাল তাকে অনেকক্ষণ বাইরে দাঁড় করিয়ে রাখে, কী বলবে বুঝে উঠতে পারছে না। শেষ পর্যন্ত তিনটে টিচারও আসে মিস লেজার সাথে দেখা করতে। তিনটে টিচার মিলে কার্তিক সহ মিস লেজার সাথে দেখা করতে চায়, কিন্তু কার্তিক যে কথাটা শুনছে এটা শোনার জন্য মোটেও প্রস্তুত ছিল না। সে নিজেকে কি বলবে বুঝে উঠতে পারছিল না। সে এখন একটা প্রিন্সিপালের সাথে গিয়ে অনেক কথাবার্তা বলছিল, কিন্তু তাকে থামাইয়ে রাখতে পারতেছে না। প্রিন্সিপাল ওখান থেকে উঠে চলে যাচ্ছিল। ঠিক ওই মুহূর্তে কি বলবে বুঝে উঠতে পারছে না। আর এদিকে একজন লুকিয়ে লুকিয়ে কর্মচারী তাদের ছবি তুলে ফেসবুকে দিয়ে দিচ্ছে। তখন ফেসবুকে দিয়ে দেওয়াতে লিখে দেয় বাবার র্যাপিড হিসেবে মেয়েকে করেছে বলে উল্লেখ করে দেয়। আর এদিকে যখন কার্তিক মোবাইল ওপেন করে দেখে তার বাবা মেয়ের এই ছবিটা অনলাইনে ছড়িয়ে দিয়েছে, তখন সে তার এক বন্ধুকে ডাকে, নারায়ণকে ডাকে, তার বন্ধুকেও দেখায়, তার বন্ধুকেও সেটা বলে। তার বন্ধু বলে কি হলো আমি তো বুঝে উঠতে পারছি না। যখন দুইজনে মিলে আবার প্রিন্সিপালের কাছে গেল এই কাজটা কে করেছে, তখন বললো না আমি তো জানি না। তার বন্ধু কার্তিক তার ওয়াইফকে ফোন করছিল। কার্তিক আর তার বন্ধু মিলে ওয়াইফকে যখন ফোন করে সেও একই কথা বলে।
আবার তারা স্কুলে চলে আসে। কার্তিক স্কুলে চলে আসে, জানতে চাই আসলে কি হয়েছে। তখন তাকে থামাতে না পেরে তার বন্ধু নারায়ণকে ডেকে পাঠায়। তার বন্ধু নারায়ণ তাকে নিয়ে যাওয়ার জন্য স্কুলে আসে, কিন্তু তাকে থামানো যাচ্ছিল না, কোনো রকম টেনে নিয়ে চলে যাচ্ছিল। তারা দুইজন একটা ক্লাবে যায়। ক্লাবে গিয়ে তারা মদ খায় ওখানে। এরপর মেয়ের সাথে হসপিটালে দেখা করতে যায়। মেয়ের সাথে দেখা করতে দিবে না তার মা কখনো। মেয়েও চায় বাবার সাথে দেখা করতে, কিন্তু সুস্মিতা কখনো দেখা করতে দিতে চায় না। সুস্মিতাকে সবাই বলে, আসলে আপনার কি হয়েছে? এদিকে সবাই তাকে বলে, একজন বাবা হয়ে কিভাবে পারলেন এটা বলে পুলিশ তাকে অ্যারেস্ট করে নিয়ে যায়। পুলিশ তাকে অ্যারেস্ট করে নিয়ে একজন কনস্টেবল তাকে নিয়ে ঠাট্টা করছিল, কিভাবে পারলেন একটা মেয়ের সাথে এরকম কাজ করতে। তখন ঠাট্টা করছিল। এই মুহূর্তে তাকে ধরে দলা ছাপাই দিচ্ছিল। হঠাৎ একজন পুলিশ অফিসার চলে আসে। সে তাকে তার চোখ দেখে বুঝতে পারে তার চোখের ভাষা আসলে কি হতে পারে। একজন বাবা কখনো এরকম কাজ করতে পারে না। তখন সে ইনভেস্টিগেশনের জন্য প্রিন্সিপালের কাছে যায়। প্রিন্সিপালকে সব কিছু বলে ধুলাই দেয়। প্রিন্সিপালকে বলে, আপনি কীভাবে সন্দেহ করেন একজন বাবাকে? এটা তো আপনার কাজ না। আপনি কি জন্য নিজের হাতে আইন তুলে নিলেন? আমাদেরকে না জানিয়ে আপনি কেন এটা হ্যান্ডেল করতে গেলেন? তখন সব জবাবদিহিতা করতে হয়। আবার এদিকে পুলিশ অফিসার সুস্মিতার কাছে চলে যায়। সুস্মিতাকে বলে, আপনি একজন মা হয়ে কিভাবে বাবাকে এরকম কাজে সন্দেহ করতে পারেন? একজন মা মানে, একজন বাবা মানে বর্ষার হাত। আপনি তো এই কাজ করতে পারেন না। একটা পুরনো বাড়ি, সে বাড়িতে আছে একজন ইলেকট্রিশিয়ান, সে ওখানে কাজ করতেছিল। ওখানে কাজ করা অবস্থায় সে আর কেউ না, সে হলো সেই অফিসের যে ভাইরাল করে দিয়েছিল ওই কর্মচারীটা, যাকে দেখতে পাচ্ছেন ওই কর্মচারী। ওই কর্মচারীটা তার বাবা প্রতিশোধ নেওয়ার জন্য আগে থেকে এখানে বন্দি করে রেখেছিলেন, কিন্তু সে যে ভাইরাল করে দিয়েছে এটা কেউ জানতো না। তখন তার প্রতিশোধ সে নেবেই এটা চিন্তা করে সে তাকে বেঁধে রাখছিল, কিন্তু তার প্রতিশোধ নিতে গিয়ে আজকে মেয়ের এই অবস্থা হলো। তাকে আর ক্ষমা করবো না। সে বলে, দেখেন আমাকে মারিয়েন না, আমাকে ক্ষমা করে দেন, আমি কখনো আর এই কাজ করবো না। বল কি না, তোকে তো এতদিন ক্ষমাই করেছিলাম, আজকে তোকে ক্ষমা হবে না। হ্যাঁ ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখন সে মদ পান করছে বাসায় এসে। এখন সব কিছু তার মনে পড়ে যায়। এখন তাকে একটা জ্বলন্ত গ্যাসে তাকে গ্যাস লাইট জ্বালিয়ে মেরে ফেলে। তার আর কোনো উপায় ছিল না, এটা ছিল তার প্রতিশোধ। হ্যাঁ ভিউয়ার্স, পরের সিন দেখতে অবশ্যই আমার চ্যানেলে লাইক সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।